Rannaghore আমার সমস্ত ইউটিউব বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের আমার রান্নাঘরে এসেছি। আজকের আমি রান্না করব ওলকপি ঝোল, আর ওই একই ওলকপির ডাঁটা দিয়ে আমি চচ্চড়ি বানাবো। ওলকপি দিয়েই দুটো সবজি বানাবো আমি, একটা ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো একটা, আর ওলকপি দিয়ে মাছের ঝোল বানাবো। পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই যে একটা হয়েছে, খুব একটা বড় হয়নি, মাঝারি সাইজ করে হয়েছে। এই যে এই একটা হয়েছে। এই আমরা গ্রামের মানুষ, এই সমস্ত সবজি চাষ করি। চলে এসছে আমার রান্নাঘরে। এখানে আমি আবার সবজি কাটবো। ওলকপি খুব মিষ্টি লাগে, খুব মিষ্টি। সার বিষ এমনিতে কম দেওয়া হয় তো বাড়ির সবজিতে, প্রচুর মিষ্টি ওলকপিগুলো। ওলকপির এই ডাঁটাগুলো আমরা ফেলে দিই, কেমন করে খেতে হয় অনেকে জানে না। তো আজকের আমি এই ওলকপির ডাঁটা দিয়ে খুব সুন্দর একটা রান্না করব। এই যে নরম নরম ওলকপির ডাঁটা, এইভাবে আমি কিছুটা কেটেছি এরকম সরু সরু করে। এটা দিয়ে আমি একটা সুন্দর রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এখানে চচ্চড়ি সবজিটা আমি কেটে নিয়েছি, আর এই ওলকপির ডাঁটাকে আমি এইভাবে সরু সরু করে কেটেছি। এখানে নিয়েছি মটরশুঁটি, একটা আলু নিয়েছি, একটা বেগুন আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর সমস্ত মশলা দেব আপনাদের সামনে। এখানে ঝোলের সবজিটাও আমি কেটে নিয়েছি। এই যে ওলকপি আমি এইভাবে কেটেছি, আলু আর এই পেঁয়াজ বেটে দেব, টমেটো, পিসি ঝোলের জিরে বেটে দিচ্ছে, এখানে আদাও বেটে দিয়েছে। এখানে আমি একটা তেলাপি মাছের 4 পিস হয়েছে, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4 পিস হয়েছে তেলাপি মাছটা। আমি লবণ আর হলুদ করে মাখিয়ে নিচ্ছি। 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
মাছটা আমার ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল আছে, আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা দুটো। সবজিটা ভালো করে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজের বাটা একসাথে দিয়ে আমি কষিয়ে নেবো সবজিটা। দিয়ে দেবো টমেটো, কুচিয়ে রাখা টমেটো। দিয়ে দেবো এই চামচের 2 চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে মেশানোর জন্য আমি অল্প জল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজিটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, সবজি সিদ্ধও হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার সবজিটা সিদ্ধ হয়ে এসছে, এবার মাছ আমি দিয়ে দিচ্ছি। উপর থেকে ঝোলটা হয়ে এসে উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মাছের ঝোলটা বানালাম। ওই একই সাথে আবার ওলকপির ডাঁটা চচ্চড়ি করব। ওলকপি রান্না করার জন্য আমি এই ছোটো ছোটো চিংড়ি মাছ কিনেছিলাম, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই ছোটো চিংড়ি আমি দেব। প্রথমে আমি ছোটো চিংড়িটাকে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়ন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিটা।
আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। সবজিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে এবার দেখবো আমি চচ্চড়িটা হয়ে এসছে। রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে মাছের ঝোল ওলকপি দিয়ে বানালাম, আর ওলকপির ডাঁটা দিয়ে আমি নতুন একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখালাম। দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে ঘুরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।